بھر فار پہل دے دیا تو جہاں حضرت اس ماں کے حصے مجھے مت فضل کیجیے مجھے انتظام حل مشکل ہو میرے مشکل شاہ کے پاس بل بلے باغے مدینہ رسوم

एक पवित्र मास अपना बंदा हूँ दरबार पर हाजिर हो चुका हूँ अम्रा زبان नलायक کریم कुरान करीम तलवार कर हक़ाद है चिश्ता कुछ दुरुद सलाम मिला के हम सिक्किरस कर हक़ाद है चिश्ता कुछ एक और صلى الله تعالى وسلم لله شو سامحك الله بسرعه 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 اي ما محبت علماء کرام شہدہ کرام شکل طریقہ امام پر مزار مزار قبول بشش کرے غفران و فرنشن و دادر راو جاک دس قبول محبت نماز خاجہ جمیر راو جاک قبول

الحال يا تطلع من قبولك آه، مش اشكري مطلوب الطالب من سداد العارفين والعالم قوس العظم فانا في الله بقى بالله حاج دراوا مشكل كشا سيراج من روح العاشقين قوس العظم مجرد نار الشاسو بسيط احمد الله بالله قدس الله سيراج الغالب عند حق الصالح

واللہ تعالی وشکریہ چھ بنائی ہے جناب شان شاد حسین زیان احمد کا طالب علم حضور والسلام پر سندارن رقط आदर्श طریقۃ ولایت پر آمیکن امامہ دروائش فی زادین তথা विश्वानुचकانہ سے دراجہ کین مورچنی سنت समस्त کلاں پای زاں زوکادین دراصل Huzur Ashraf ammatonderi Surah Al Usy 자'n-Nasib yang berbincang dengan adanya Kitab yang dihormati secara dan tidak berbalik Ah. Michi yat een Akhir bermatal ности Hujan Kem MINя I Ching Lemon sadece

اپنا بندہ دار اپنا محاب محبوب محبت کے اندر دھر دربار پر کے حاضر رہے ہیں اپنا رحمت پاؤ رشائے اپنا دایا پاؤ رشائے ایک دنیا শান্তি এবং আস্তে মুক্তির আশায় আপনার দরবার হাজির হয়েছেন সকলের হাজির পরিবার পরিজন বিয়ে অনেকে হাজির হয়েছেন আবার এক মায়ের গেছেন সন্তানের এসেছেন

আমাদেরকে জীবিত করতে চেয়েছেন মুসলিম উম্মাকে জীবিত করতে চেয়েছেন যাতে মুসলিম উম্মা তার হারানো দিক ফিরে পায় হারানো যে গৌরব তা ফিরে পায় এবং বিশ্ব মানবতা উপকৃত হতে পারে মলা সেই চিন্তা চেতনায় মন মানসিকতায় আমরা যাতে নিজেদেরকে সেই সেই দর্শন সেই দার্শনিক যে দিক নির্দেশনা সেই রুহানি চেতনা আমরা যাতে অনুভব করতে পারি গুলব অনুভাবন করতে পারি চর্চা করতে পারি এবং দিকে দিকে সেই দাওয়াত যাতে মানুষকে পৌঁছে দিতে পারি সেই তফিকা প্রতিটি সব যাতে এই দাওয়াত আমরা পৌঁছে দিতে পারি সেই তফিকা উপযুক্ত ভাবে এই দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য যে যুদ্ধতা দরকার আমরা আমাদেরকে সেই যোগ্যতা সক্ষমতা দক্ষতা আমাদেরকে শুধুমাত্র হাজুন মকসুদ জীবন না হয়ে আমরা যাতে পৌঁছে দেওয়ার কবেও নিজেদেরকে ধরি করতে পারি বিরোধিত করতে পারি

সেই যোগ্যতা দান আল্লাহই সক্ষমতা দান আল্লাহই এই মহান বৈদিক আধ্যাত্মিক দার্শনিক শিক্ষা ইসলামের এর মহান দিক নির্দেশন মানব মুক্তির এই মহান সনদ আমরা যখন উপযুক্ত ভবিশ্বাসী সামনে তুলে ধরতে পারি সেই তৌফিক আপনার বন্ধার নানা জন নানান সম্পর্কের মধ্যে নিমজ্জিত অবস্থা আছে সকলকে এই সম্পর্কগুলো থেকে আপনি পরিত্রাণ দেন আমাদের দিকে তাকিয়ে নয় আমাদের সুন্দরের দিকে তাকিয়ে নয় আমাদের অপরাধের দিকে সীমানন্দের দিকে না তাকিয়ে ওদের অসলাদ মাঝভান্ডার অসলাদ বিরত মর্যাদার হাতের বিশ্ব নিশাংসের ভান্ডার বেলায়েতের মর্যাদার হাতে আমাদের ফরিয়াদ برتن محبت ہلپتی محمد آئی محبت وسیل فریاد আছেন শ্রমজীবী কৃষিজীবী ব্যবসা জীবীজীবী দাম যারা কার্যগ্রস্ত অবস্থায় আছেন পরিশোধ করার তরফ দেশে বিদেশে যারা কর্মস্থলে বিপদগ্রস্ত অবস্থায় আছেন আমাদের স্বজনেরা তাদেরকে সমস্ত বিপদ থেকে বিরুদ্ধে

যারা নিঃসন্তান অনেকে বিবাহের তাদের কন্যা সন্তান অতীর্ঘ সময় বিবাহের জন্য বিপদগ্রস্ত অবস্থায় আছে আমরা সম্মানজনক ভাবে আমরা যাতে আমাদের কন্যা দেব উপযুক্ত দায়িত্ব হস্তান্তর করতে পারে সেই এবং যাদেরকে দায়িত্ব হস্তান্তর করেছে যে কন্যা তারাও যাতে সেই মানে সসম্মানে অবস্থান করতে পারে সেই তফ্রিক আমাদের পিতা মাতার মত বেকার আমরা যাতে তাদের হেদমত করতে পারি সে তফিকার যারা যোগী কঠিন বিবাহী মধ্যে কষ্ট করে তাদের বিশ্ব পায় সমস্ত জটিল কঠিন বিমারি রুহানি জিসমানি সমস্ত বিমারি যে যে সমস্ত সংকটের মোকাবেলা করা যে তার চিকিৎসা করা আমাদের সামনের অধীন হয়ে গেছে আমাদেরকে সে পায় আসার সকলের মানি

দায়িত্ব সেই হুম হিসাবে আমরা যাতে বিশ্ববাসীর প্রতি সে দায়িত্ব যাতে পালন করতে পারে সেই তথিক মুসলিম হম্মাদ বিশ্বের প্রতিটি মুসলিমের আমরা মুক্তি কামনা করছি আপনার ধনির দরবারে আপনার বাচ্চারা হাজির হয়েছে জাতি ধর্ম বর্ণ ধনী ধর্মী নির্বিশেষে আপনার বাচ্চারা হাজির হয়েছে সকলের জন্য সকল কল্যাণের জন্য আমরা আমাদের ফলের আলো রাখ আমাদের মানব সন্তান বিশ্বের যেভাবে যেখানে নির্যাত অবস্থায় আছে সকলের আমরা মুক্তি শান্তি কামনা করি আমাদের কথা ক্ষমা